নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, মুড়ি ভাজবো, তার জন্য নিয়েছি এক বাটি বালি, একটা হাতা ও বাঁশের কুচি। আর এ দেখুন, কালকে শুকনো করেছিলাম চালগুলো, সেই চালগুলো নিয়ে নিয়েছি। তো কালকে বৃহস্পতিবার, এই জন্যই মুড়িটা আজকে কিন্তু দুপুরে রান্না করার পরেই ভেজে নিতে হবে। এই দেখুন, তার জন্য রান্না হয়ে গেছে। উনুনটা একটু নাতা দিয়ে দিয়েছি আর এখন উনুনটা ধরিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি বা ভিডিও পেতে। তো দেখুন, কাঠগুড়ি কিছুটা দিয়ে দিলাম। কাঠের উনুন ধরানা কিন্তু খুবই সহজ। এই দেখুন, কাঠগুড়ি দুটি নিচে দিয়ে দিলাম। এরপরে ছোট ছোট কাঠ কেটে রেখেছি, সেই কাঠগুলো দেখুন দিয়ে দিচ্ছি। আর পলিথিন তো এখন সব বাড়িতেই থাকে, এই জন্য দেখুন পলিথিন এখানে সেখানে বাইরে না ফেলে এইভাবে উনুন ধরিয়ে দিলে পলিথিনগুলো পুড়ে যায়, আর তাহলে বাইরে ফেলার কোনো প্রয়োজন হয় না। আর পলিথিন কিন্তু বাইরে ফেলে দিলে পলিথিন পচে বা পচে গিয়ে নষ্ট হয় না, এই জন্য পলিথিন উনুনে পুড়িয়ে দেওয়া সব থেকে ভালো। আর বাইরে ফেলে দিলে মাটি কিন্তু নষ্ট হয়ে যায়, ওগুলো পচে যায় না অন্যান্য জিনিসের মতো। তো দেখুন বন্ধুরা, এখন একটু কেরাসিন তেল দিয়েছিলাম আর এই দেখুন ধরিয়ে দিয়েছি। পলিথিন দেওয়া আছে, আবারও দিয়ে দিচ্ছি, তাহলে আর কিন্তু নিভে যাবে না। এখন দেখুন কড়াই বসিয়ে দিয়ে চালটা আমি ঢেলে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালোভাবে গরম করে নেব। এই দেখুন, এখন তো বর্ষাকাল, এখন কিন্তু খুব একটা চাল শুকনো হয় না, এজন্য বেশ কিছুক্ষণ কিন্তু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। আর শুকনো করে যদি রেখেও দিই, জল হয়ে গেলে কিন্তু ঠান্ডা হাওয়া বাতাসে একটু চালটা নরমও হয়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ হালকা আঁচে চালটা ভালোভাবে গরম করে নিতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলেও কিন্তু চালটা ফুটে যেতে পারে, এজন্য কম কম জাল দিয়ে নাড়তে হবে। চালটা ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়ার পর হাত দিয়ে দেখে নিতে হবে কতটা গরম হয়েছে। এমনভাবে চালটা গরম করতে হবে যেন হাত দিয়ে মুঠো করা না যায়। হাত দিয়ে যদি মুঠো করা না যায় তাহলেই জানবেন হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ আবার চালটা ঠান্ডা করে নিতে হবে, কারণ কড়াইটা লোহার কড়াই অনেকটাই গরম থাকে, এই জন্য নামিয়ে নিয়ে কিছুক্ষণ কড়াইটা ঠান্ডা করে নিতে হবে, তাহলে আর চালটা ফুটে যাবে না। গরমে গরমে যদি নামিয়ে রেখে দিই, না নাড়াচাড়া করি, তাহলে লোহার কড়াইটা বেশ কিছুক্ষণ গরম থাকে, তো নিচের চালগুলো ফুটে যাবে।
সেই ফোটা চালগুলো কিন্তু বালির মধ্যে দিলে ভালো মুড়ি হয় না, ওইভাবেই থেকে যায়, ওগুলো চাল ভাজা হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়ার পর হাতে দিয়ে দেখে নিয়েছিলাম খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও কড়াইটা বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, তার জন্য কিছুক্ষণ আমি চালটা নেড়ে নিচ্ছি। আর এ দেখুন এদিকে বালি দিয়েছি, আর খোলাইটা কিন্তু খুব ভালোভাবে মাজা হয়েছে, কড়াইও মেজে নিতে হয় মাঝে মধ্যে। এই দেখুন চালটা ঠান্ডা করে নিয়েছি যেন হাত দিয়ে দেওয়া যায়। খুব গরম থাকলে কিন্তু হাত দিয়ে দেওয়া যাবে না। আর মাঝে মধ্যে কড়া ও খোলাইটা ভালোভাবে মেজে নিলে খুব পরিষ্কার হয়। দেখুন বালি দিয়ে দিয়েছি, কিছুটা নতুন বালি আবার কিছুটা ভাজা বালি ছিল মিশিয়ে দিয়েছি। আর নতুন বালি দিলেও কিন্তু বেশ কিছুক্ষণ ভাজার পর ওগুলো পুড়ে গিয়ে কালো ভাব হয়ে যায়। এই দেখুন যে আঁচটা কিন্তু এখন খুব জোর দিতে হবে, তাহলে বালিগুলো খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আর এ দেখুন কিছুটা চাল আমি দিয়ে দিচ্ছি, আর কুচি দিয়ে এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু দেখুন চালগুলো খুব সহজেই ফুটে খুব সুন্দর সাদা ধপধপে মুড়ি হয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই মুড়িটা ভেজে নিতে পারবেন কোনো ভেজাল বা কেমিক্যাল ছাড়াই। আর আমরা যে মেশিন মুড়ি খাই সেগুলো কিন্তু অনেক সময় খাবার সোডাও দিয়ে থাকে, এই জন্য ওই মুড়িগুলো খাওয়া কিন্তু ভালো নয়। অনেক সময় দীর্ঘদিন খাওয়ার ফলে নানা রকম প্রবলেমও হয়ে থাকে। এই দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবেই নাড়া হয়েছে আর বালিও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই জন্য এখন পরপর চাল বেশ কিছুটা দিয়ে দিয়ে মুড়িটা খুব সুন্দরভাবে দেখুন তাড়াতাড়ি ছেঁকে নিতে হবে। ওই একই রকম পদ্ধতিতেই দেখুন চালটা দিয়েছি, মুড়িগুলো ভাজা হয়ে গেলে কুচির সাহায্যে এই পদ্ধতিতে বের করে নিচ্ছি। একটা মুড়িও কিন্তু বালির সাথে আটকে যাবে না। যখন বালিটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে বা একটু বেড়বেড়ে লাগবে তখন সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিতে হবে বালির মধ্যে, তাহলে বালিটা আবারও পিছলে হয়ে যাবে, মুড়িগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। এই পদ্ধতিতে আমি সমস্ত মুড়িগুলোই ভেজে নেব। এই দেখুন ফুটে গেছে সমস্ত মুড়ি। আর দেখতে পাচ্ছেন আপনারা কাঠের আঁচটা কিন্তু একই রকম জ্বলছে। বালি সবসময় যেন গরম থাকে এই জন্য একই রকম জাল দিতে হবে। আর দেখুন সমস্ত মুড়িটাই ভেজে নিয়েছি। এখন মুড়িগুলো একটা চালুনি বিছিয়ে চেলে ভালোভাবে ডাব্বার মধ্যে কুড়িয়ে নেব। তো আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।